বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে IPEMIS সিস্টেমে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা তৈরি ও সাবমিট নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা IPEMIS সিস্টেমে কি করে স্লিপ টিম গঠন করতে হয় সে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। তো এ বিষয়ে আমি কিছু কথা বলার জন্য আপনাদের সাথে আছি SM Sirajul Islam সবুজ, সহকারী শিক্ষক, মঠবাড়ি সিরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কয়রা, খুলনা এবং editor helping page on e monitoring Facebook page. Dear viewers, আমাদের যে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা এটি তৈরি করার পূর্ব শর্ত হচ্ছে আমাদের স্লিপ টিম প্রণয়ন করা। তো স্লিপ টিম প্রণয়নের পরেই আমরা স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনার কাজ শুরু করতে পারবো IPEMIS সিস্টেমে। তো IPEMIS সিস্টেমে কাজটি শুরু করার জন্য প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে IPEMIS সিস্টেমে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা লেখা যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি ব্লু কালার দিয়ে, এখানে ক্লিক করে আমরা সরাসরি মধ্যমেয়াদী পরিকল্পনার কাজ শুরু করতে পারি, অথবা আমাদের ড্যাশবোর্ডের বাম পাশে যে অপশন সমূহ রয়েছে সেটি স্ক্রল করে একটু নিচের দিকে গেলে আমরা স্লিপ ব্যবস্থাপনা অপশনটি পেয়ে যাব এক নম্বর চিত্রের ন্যায়। তো সেখান থেকে যখন আমরা স্লিপ ব্যবস্থাপনা এই অপশনটি সিলেক্ট করব তখন তিনটি অপশন দেখতে পাবো: স্লিপ টিম গঠন, স্লিপ আবেদন এবং স্লিপ আবেদনের তালিকা। তো সেখান থেকে আমরা যেহেতু স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা করতে চাচ্ছি, তো আমরা স্লিপ আবেদন এই অপশনটিতে ক্লিক করব। 2 নম্বর চিত্রে প্রদর্শিত আছে। এখান থেকে ক্লিক করলেও আমরা স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনার কাজ শুরু করতে পারবো। তো প্রথমে চলে আসবে বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী। এই অংশের শিক্ষকের অনুমোদিত পদ, শিক্ষক সংখ্যা, শিক্ষক শিক্ষার্থী রেশিও, এটা আমাদের সিস্টেম থেকে অটো চলে আসবে। আমাদের যে অংশটুকুই কাজ করতে হবে সেটা হচ্ছে বিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্য। এটা এখানে লিখুন লেখা আছে, এখানে টাইপ করে লেখা থাকবে। তো এর পাশাপাশি আপনারা এটা যদি আপনাদের সফট কপি থেকে থাকে তাহলে সেটি থেকেও আপনারা এখানে কপি পেস্ট করতে পারবেন। এখানে একটি কথা বলে রাখা ভালো, আমাদের এই স্লিপ যখন আমরা অনলাইনে মধ্যমেয়াদী পরিকল্পনা করব এর পূর্বেই কিন্তু আমাদের একটি খসড়া কপি প্রণয়ন করে নিতে হবে। তবে এই খসড়া কপিটার হার্ড কপির পাশাপাশি যদি সফট কপিও থাকে তাহলে কিন্তু আমাদের যে মধ্যমেয়াদী পরিকল্পনা এটি যখন আমরা পূরণ করব তখন বাড়তি কিছু সুযোগ সুবিধা পাবো, যেটা আমি অনলাইনে যখন আপনাদের দেখাবো তখন দেখানোর চেষ্টা করব। তো এরপরে চলতি বছরের শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা, এই বিষয়টিতে ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের শিক্ষার্থী সারাংশ থেকে চলে আসবে। এখানে এডিট করার কোনো সুযোগ নেই, কারণ শিক্ষার্থী ভিত্তিক শিক্ষার্থীর যে সংখ্যা তার উপরে কিন্তু আমাদের স্লিপের একটি বরাদ্দ রয়েছে, নির্দিষ্ট ক্যাটাগরি করে ভাগ করে দেয়া রয়েছে, যে কারণে কিন্তু আমরা এই শিক্ষার্থীর সংখ্যা চাইলেই এডিট করতে পারবো না এই যে মধ্যমেয়াদী পরিকল্পনা চলাকালীন। এরপরে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী বা ঝরে পড়া, এই যে অপশনগুলো নিচের দিকে আমরা পাবো সেখানে আপনারা চাইলে এডিট করতে পারবেন। বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী, এখানে যে স্লিপ পরিকল্পনা প্রণয়নের যে উদ্দেশ্য সেটা আমি টাইপ করেছি, সেটার একটা স্থিরচিত্র এটা। এরপরে আমরা যে অপশানটি পাবো সেটি বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ। তো বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণের সমস্যার বিষয়, সমস্যার কারণ, সমস্যার প্রভাব, সমস্যার সমাধানে প্রয়োজনীয় কার্যক্রম, সমস্যার সমাধানে বিদ্যমান সক্ষমতা, এরকম পাঁচটি ফিল্ড আমরা দেখতে পাবো, পাঁচটি কলাম। তো প্রত্যেকটা দেখেন লাল তারকা চিহ্নিত, অর্থাৎ ম্যান্ডেটরি ফিল্ড, এটা আমাদের পূরণ করতে হবে। তো প্রথম যখন আমি এই অপশানে আসব তখন কিন্তু এই যে আমার যে বিদ্যালয়ের ভবন যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি এটা থাকবে না, শুধুমাত্র এই যে প্লাস আইকন চিহ্নিত সমস্যার বিষয় যোগ করুন এটি থাকবে। যখন আমি এই সমস্যার বিষয় যোগ করুন এই অপশানটিতে ক্লিক করব তখন অনেকগুলো অপশান আমার শো করবে। সেখান থেকে আমার বিদ্যালয়ের জন্য পরিস্থিতি বিশ্লেষণ করতে গিয়ে যে বিষয়গুলো প্রয়োজন হবে সে বিষয়গুলো আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পাশাপাশি যেমন আমি এই যে বিদ্যালয়ের ভবন নিয়েছি সিলেক্ট করে, এর বিদ্যালয়ের ভবনের সমস্যার কারণ এবার আমাকে লিখতে হবে। এখানে আমি লিখেছি যে প্লাস্টার নষ্ট হয়ে ইট বের হয়ে গেছে, আপনাদের যার জন্য যেটা প্রযোজ্য তিনি সেটা লিখবেন। এটা কিন্তু কপি পেস্ট করেও বসানো যায়।
তবে এখানে ক্যারেক্টারের একটি বিষয় আছে, 512 ক্যারেক্টারের বেশি আপনার সাপোর্ট করে না। তো এরপরে হচ্ছে সমস্যার প্রভাব। সমস্যার প্রভাব দিয়েছি আমি শ্রেণীকক্ষে বালি পড়ে, সমস্যার সমাধানে প্রয়োজনীয় কার্যক্রম। এই যে আমার যে সমস্যাটা রয়েছে এটি সমাধানের জন্য আমি কি কাজ করতে পারি, আমি প্লাস্টার করা দিয়েছি। এখানে যে রং করা যে অপশানটি দেখা যাচ্ছে সেটা আমার সমস্যার আরও একটি কারণ ছিল এই অপশানে, সেটা এখানে শো করেনি, অনলাইনে আছে যে রং বিবর্ণ হয়ে গেছে, এজন্য সমস্যা সমাধানে প্রয়োজনীয় কার্যক্রম রং করা দেখা যাচ্ছে। আর এই সমস্যা সমাধানে বিদ্যমান সক্ষমতা, যে দুটি সমস্যা আমি উল্লেখ করলাম এর কোনোটার আমার সক্ষমতা নাই, এজন্য নাই দিয়েছি। আর এই যে আপনি যে পাশে যে অ্যারো দেখতে পাচ্ছেন, ড্রপ ডাউন অ্যারো বা উপরের দিকে মুখ করা যেটাই দেখতে পাচ্ছেন না কেন, আপনারা এটা ক্লিক করার মাধ্যমে আপনারা আপনাদের যে পরিস্থিতি, যে বিদ্যালয়ের এর মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সেটা আপনার সিকোয়েন্স উপর নিচ করতে পারবেন। তো বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণের পরে রয়েছে বিদ্যালয়ের অবহুত চাহিদা। তো অবহুত চাহিদা যে আমাদের যে অপশনটি রয়েছে সেখানে আমরা দেখতে পাবো কার্যাবলী, বর্তমান সংখ্যা, বর্তমান অবস্থা এবং 3 বছরের চাহিদা, যেখানে দুটি সাবমেনু রয়েছে, বাস্তব সংখ্যা এবং আর্থিক ব্যয়। তো আমরা যখন এই অপশনটিতে আসবো তখন কিন্তু এইগুলোর কোনোটাই থাকবে না, শুধুমাত্র অবহুত চাহিদা যোগ করুন এই অপশনটি দেখতে পাবো। যখন আমি এই অপশনটিতে ক্লিক করব তখন অনেকগুলো বিষয় আসবে। তার মধ্যে থেকে দেখেন আমি সিলেক্ট করেছি শিখন শেখানো উপকরণের তালিকা একটি বিষয়, পোর্টেবল স্পিকার একটি বিষয়, দুর্বল শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশ একটি বিষয়। এরকম আপনি ওখান থেকে আপনার যে চাহিদা রয়েছে আপনার চাহিদা অনুযায়ী আপনি সিলেক্ট করতে পারবেন। তো সিলেক্ট করার পরে আমার পরের যে অংশ, যে বর্তমান সংখ্যা, এর বর্তমান সংখ্যা আমাকে দিতে হবে, বর্তমান অবস্থা দিতে হবে, বাস্তব সংখ্যা দিতে হবে এবং আর্থিক ব্যয় দিতে হবে। তো এখানে যদি আমি একটি উদাহরণ দিই বিষয়টি ক্লিয়ার হবে। শিখন শেখানো উপকরণের তালিকা, মনে করেন আমার বর্তমান সংখ্যা আমি পোস্টার পেপার দিয়ে বোঝাই। বর্তমানে মনে করেন আমার পোস্টার পেপার রয়েছে বিদ্যালয়ে 10টি। তো বর্তমান অবস্থা এই 10টি দিয়ে আমি কিন্তু আমার যে বছরব্যাপী আমি কিন্তু এটা কন্টিনিউ করতে পারবো না, তাহলে বর্তমান অবস্থা আমার পর্যাপ্ত নয়। এরপরে আমার যে বাস্তব সংখ্যা দিতে হবে, অর্থাৎ 3 বছরের চাহিদা। তো আমার যদি বছরে 50টি করে লাগে তাহলে আমার 3 বছরে লাগবে 150টি, তাহলে এখানে আমার বাস্তব সংখ্যা দিতে হবে 150টি। আর এর জন্য যে আর্থিক ব্যয় প্রতিটি যদি আমার 6 টাকা করে হয় তাহলে আমার এখানে আর্থিক ব্যয় দিতে হবে 900 টাকা। এভাবে আমরা পোর্টেবল স্পিকার, বর্তমান সংখ্যার বর্তমান অবস্থা, বাস্তব সংখ্যা এবং আর্থিক ব্যয়, এরকম হিসাব করে দেব প্রত্যেকটি বিষয়। তো এখানে আরেকটা বিষয় বলি, আমাদের এখানে কিন্তু এই কার্যাবলী অপশনটি শুধুমাত্র ম্যান্ডেটরি ফিল্ড এবং এর নিচে আমরা যখন যতগুলো অব্যাহত চাহিদা দেব তার নিচে একটি সারসংক্ষেপ দেখতে পাবো যে বর্তমান অবস্থা কি এবং তার বাস্তব সংখ্যা কত এবং আর্থিক ব্যয়, অর্থাৎ আমি যে 3 বছরে যে চাহিদা দিয়েছি, যে বাজেট দিয়েছি, তার অ্যামাউন্টটা কেমন সেটা আমরা নিচে দেখতে পাবো। তো অব্যাহত চাহিদার পরে আমরা যাব বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা এই অপশনটিতে। এখানে আমরা পাবো কার্যাবলী, বর্তমান সংখ্যা, বর্তমান অবস্থা, 3 বছরের চাহিদা, এরকম চারটা বিষয়। তো সেখান থেকে আমরা এই যে বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা যোগ করুন এই অপশানটিতে ক্লিক করলে অনেকগুলো বিষয় আমার চলে আসবে। সেখান থেকে আমার বিদ্যালয়ের জন্য যে অবকাঠামো চাহিদা দরকার সেগুলো সিলেক্ট করব। আমি দেখেন শ্রেণীকক্ষ নির্মাণ সিলেক্ট করেছি। তো যখন এই শ্রেণীকক্ষ নির্মাণ আমি সিলেক্ট করব সেখানে আমার বর্তমান সংখ্যা দিতে হবে। মনে করেন আমার শ্রেণীকক্ষ রয়েছে 5টি, বর্তমান অবস্থা এটা পর্যাপ্ত নয় দিতে পারেন, জরাজীর্ণ দিতে পারেন, এরকম বিষয় আপনার যে চাহিদা সেই চাহিদা কেন্দ্রিক আপনার বর্তমান অবস্থা দিতে হবে। এরপরে 3 বছরের চাহিদা, যদি আমার শিক্ষার্থীর সংখ্যা বেশি হয়, তারপরে আমার বিদ্যালয়ে যদি এক শিফটে উন্নীত করার চিন্তা ভাবনা থাকে বা উন্নীত হয়েছে এমন হয়, তাহলে সে বিষয়গুলো হিসাব করে আমার মনে করেন 2টা বা 3টা শ্রেণীকক্ষ আগামী 3 বছরের দরকার, এরকম একটি সংখ্যা দিতে হবে। এভাবে একটি বিষয় পূরণ করা হয়ে গেলে আমরা বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা যোগ করুন যদি আবার ক্লিক করি, আবার আমরা তালিকা থেকে নিতে পারবো। এভাবে এই বিদ্যালয়ের অবকাঠামো চাহিদার নিচে কিন্তু অটো একটি সারাংশ আমরা দেখতে পাবো যে বর্তমান সংখ্যা কত এবং 3 বছরের চাহিদা কত, এরকম। তো বিদ্যালয়ের অবকাঠামো চাহিদার পরে রয়েছে আমাদের বার্ষিক আয়ের খাতসমূহ এই অপশানটি। তো আয়ের খাতসমূহে রয়েছে আয়ের খাত, টাকার পরিমাণ এবং মন্তব্য, তিনটি অপশানই ম্যান্ডেটরি ফিল্ড, অর্থাৎ আমাদের অবশ্যই পূরণ করতে হবে। তো যখন আমরা প্লাস আইকন চিহ্নিত আয়ের খাতে যোগ করুনে ক্লিক করব, অনেকগুলো অপশান দেখতে পাবো আয়ের খাতের। এটি বাই ডিফল্ট চলে আসবে। এখান থেকে আমার চলতি 24-25 অর্থ বছরের জন্য আমার যে আয়ের খাতসমূহ রয়েছে সেগুলো আমি সিলেক্ট করব। আমি একটি সিলেক্ট করেছি উদাহরণ হিসাবে সরকারি অনুদান, এবং এখানে একটি টাকার পরিমাণও আমি লিখেছি এবং মন্তব্য লিখেছি আমি কোথা থেকে টাকাটি পেলাম, অর্থাৎ টাকার উৎস কি, আমি সিলেক্ট করে দিয়েছি। এভাবে আপনারা বিদ্যালয়ের আয়মূলক প্রকল্প, তারপরে স্থানীয় যে অনুদান, এভাবে আপনারা প্রত্যেকটি বিষয় দিতে পারেন। এরপরে বার্ষিক কার্যাবলী, বার্ষিক কার্যাবলী অংশে যখন আমি যাব তখন কার্যাবলী বাস্তব যে পরিমাণ বা সংখ্যা এটি দেখতে পাবো এবং হার, এর একক দাম কত, টাকার পরিমাণ প্রাক্কলিত, এটা আমি দেখতে পাবো। কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম, এই অপশানগুলো আমরা দেখতে পাবো।
তো এই অপশানের প্রত্যেকটি ফিল্ডই ম্যান্ডেটরি। যখন আমি বার্ষিক কার্যাবলী যোগ করুন এই অপশানটিতে ক্লিক করব, তখন অনেকগুলো অপশান আমি দেখতে পাবো। সেখান থেকে আমাদের যে বার্ষিক কার্যাবলী যেটি আমাদের করতে হবে সে বিষয়গুলো আমরা সিলেক্ট করব। এখানে একটি কথা বলে রাখি, আমরা অব্যাহত চাহিদায় আমাদের যে বিষয়গুলো আমরা সিলেক্ট করব, আমাদের যে চাহিদা রয়েছে তার আলোকে কিন্তু আমাদের বার্ষিক কার্যাবলীর যে অপশান রয়েছে সেই অপশানগুলো শো করবে। আর বার্ষিক কার্যাবলী হচ্ছে আমাদের চলতি অর্থ বছরে আমি যে কাজগুলো সম্পাদন করতে চাই, অর্থাৎ আমি আমার যে প্রাপ্ত অর্থ তা দিয়ে আমি কিভাবে কাজটি করতে চাই সেটি এখানে উল্লেখ করতে হবে। তো আমি শিক্ষা উপকরণ এটি সিলেক্ট করেছি উদাহরণস্বরূপ, বাস্তব পরিমাণ দিয়েছি 45, হার একক দাম দিয়েছি 100, টাকার পরিমাণ দিয়েছি এবং কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম সহকারী শিক্ষক দিয়েছি উদাহরণ হিসেবে। আপনারা যে যেভাবে করবেন তিনি সেভাবেই দেবেন। তবে এখানে একটু আপনাদের কনফিউশন লাগতে পারে যে শিক্ষা উপকরণের তালিকা ওখানে ডিটেলস অনেকগুলো বিষয় রয়েছে, তার বাস্তব পরিমাণ টোটাল আমি দিচ্ছি, এই বিষয়টা আপনাদের কনফিউশন হতে পারে, অথবা একাধিক বিষয় আছে তার দাম সবগুলো আমরা একই দাম দিচ্ছি, এই বিষয়গুলো কনফিউশন হতে পারে। তবে সফটওয়্যারে যেভাবে আছে সেভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো বার্ষিক কার্যাবলী অপশান এইটা ছিল শেষ অপশান। তো এটা পূরণ করার পরে আপনি নিচে এই অপশানটি প্রথম থেকেই থাকে, তবে নিচে আপনি এই অপশানগুলো দেখতে পাবেন, পূর্ববর্তী পৃষ্ঠায় ফিরুন, ড্রাফটে মুছে ফেলুন, ড্রাফটে আপডেট করুন, এগিয়ে যান। তো আপনি যদি এগিয়ে যেতে চান তাহলে এই বাটনটিতে ক্লিক করবেন। এগিয়ে যাওয়ার অর্থ হচ্ছে আপনি সাবমিট করার জন্য যে টোটাল যে ফিল্ডগুলো পূরণ করেছেন তার একটা প্রিভিউ এরকম দেখতে পাবেন। তো যদি মনে করেন যে সব কিছু ঠিকঠাক আছে তাহলে কিন্তু আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন, তখন এটি সাবমিট হয়ে যাবে। আর যদি না করতে চান পূর্ববর্তী পৃষ্ঠায় ফিরুন, এই অপশানটিতে ক্লিক করবেন। এর পাশাপাশি আপনি যদি এখান থেকে যে ড্রাফটটি মুছে ফেলুনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ড্রাফটটি মুছে যাবে। সেক্ষেত্রে আপনি আবার পুনরায় যদি শুরু করতে চান তাহলে কিন্তু যে আবেদনের তালিকা রয়েছে সেখানে এরকম অপশান পাবেন, সেখান থেকেও আপনি ড্রাফটটি আপডেট করুন এই অংশে ক্লিক করেও আপনি আপডেট করতে পারবেন। এই ছিল আমাদের অফলাইন উপস্থাপনা। তো আমরা এবার অনলাইনে কি করে এটি করা যায় সে বিষয়টি দেখব। আশা করি সময় দিয়ে সাথে থাকবেন।
তো যখন আমরা IPEMIS সিস্টেমে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে ড্যাশবোর্ডে যে নোটিফিকেশন অংশ রয়েছে সেখানে কিন্তু আমরা স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমাদান ও রিভিউ সময়সীমা শুরু হয়েছে এরকম একটি নোটিফিকেশন দেখতে পাবো এবং সেখানে জমাদানের সময়সীমা রয়েছে, অর্থাৎ ঘোষিত শিডিউলের আপনাদের যে সময়সীমা রয়েছে জমাদানের সেটি আমরা দেখতে পাবো। এখান থেকে এই যে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমা দিতে ক্লিক করুন। স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা যে ব্লু কালারের লেখা, এখানে ক্লিক করলে আমরা কিন্তু স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা প্রণয়ন এবং যে জমাদানের যে কাজ সেটি শুরু করতে পারবো। অথবা আমাদের ড্যাশবোর্ডের বাম পাশে যে অপশন রয়েছে এখানে এই বারটি ধরে যদি আমি নিচের দিকে স্ক্রল করে যাই তাহলে কিন্তু আমি স্লিপ ব্যবস্থাপনা অপশনটি পেয়ে যাব। এখানে যখন আমি ক্লিক করব তখন আমি তিনটি অপশন দেখতে পাবো: স্লিপ টিম গঠন, স্লিপ আবেদন, স্লিপ আবেদনের তালিকা। তো যেহেতু আমি মধ্যমেয়াদী পরিকল্পনা শুরু করতে চাচ্ছি এজন্য আমি স্লিপ আবেদনে ক্লিক করব। তো এখানে এই মধ্যমেয়াদী পরিকল্পনা এটি শুরুর পূর্ব শর্ত হচ্ছে স্লিপ টিম গঠন, অর্থাৎ স্লিপ টিম গঠন না করা পর্যন্ত কিন্তু আমি মধ্যমেয়াদী পরিকল্পনা শুরু করতে পারবো না। আমি স্লিপ টিম গঠন না করে যদি মধ্যমেয়াদী পরিকল্পনা শুরু করতে চাই তাহলে একটি বার্তা প্রদর্শিত হবে যে আপনি স্লিপ টিম আগে গঠন করেন, তারপরে মধ্যমেয়াদী পরিকল্পনা শুরু করেন। তখন আপনি স্লিপ টিম গঠন করে মধ্যমেয়াদী পরিকল্পনা শুরু করুন, এই অপশনটিতে আপনি ক্লিক করতে পারেন। আমি এখন শুরু করতে চাচ্ছি স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা, এই অপশনটিতে যখন ক্লিক করবেন আপনি তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তবে এখানে ড্রাফট কথাটি লেখা থাকবে না যদি আপনি নতুন করে শুরু করেন, কারণ আমি কিছু কাজ এগিয়ে রেখেছি, ড্রাফট করে রেখেছি, এজন্য এটি দেখতে পাচ্ছি। তখন আপনি প্রথম শুরু করলে এখানে দেখতে পাবেন যে ড্রাফট করুন, আর আমি যেহেতু কিছু কাজ করে রেখেছি এজন্য ড্রাফটটি আপডেট করুন। তো এখান থেকে আমি যখন নিচের দিকে যাব আমি বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী দেখতে পাবো। এখানে এই যে শিক্ষকের অনুমোদিত পদ, কর্মরত শিক্ষক সংখ্যা, শূন্য পদ, শিক্ষক শিক্ষার্থী রেশিও, এটা সিস্টেম থেকে অটো চলে আসবে, এডিটের সুযোগ নেই। আমাকে এই অংশে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্য। এটি এখানে আমি কার্সার রেখে টাইপ করে লিখতে পারি, অথবা আমাদের সফট কপি থাকলে সেখান থেকেও কিন্তু আমি কপি পেস্ট করতে পারি।
চলতি বছরের শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রী সংক্রান্ত যে তথ্য রয়েছে এটা আমার শিক্ষার্থী সারাংশ থেকে এটা অটো চলে আসবে, এখানে এডিটের সুযোগ নেই। আর আমরা জানি যে স্লিপে কিন্তু একটি নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থীর জন্য নির্দিষ্ট অর্থ বরাদ্দ থাকে, কাজে এটি ফিক্স থাকবে। এরপরে এই যে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র ছাত্রী যে অপশনটি রয়েছে এবং যে নিচে যে ঝরে পড়া সংক্রান্ত তথ্য রয়েছে এই অংশে আমরা চাইলে এডিট করতে পারবো। এরপরে আমরা পাবো বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ। তো পরিস্থিতি বিশ্লেষণে যে বিষয়গুলো রয়েছে, সমস্যার বিষয়, সমস্যার কারণ, সমস্যার প্রভাব, সমস্যার সমাধানে প্রয়োজনীয় কার্যক্রম, সমস্যার সমাধানে বিদ্যমান সক্ষমতা, প্রত্যেকটি কিন্তু লাল তারকা চিহ্নিত, অর্থাৎ ম্যান্ডেটরি ফিল্ড। তো এর প্রত্যেকটি ফিল্ড আমাকে পূরণ করতে হবে। তো আমি যখন এই অংশে যাব তখন আমি আমার এই যে পূরণকৃত বিষয় রয়েছে, এই যে বিদ্যালয়ের ভবন, ওয়াশ ফ্যাসিলিটিস, শিক্ষক শিক্ষার্থী রেশিও, এই অপশনগুলো কোনোটাই থাকবে না, শুধুমাত্র সমস্যার বিষয় যোগ করুন এই বাটনটি দেখতে পাবো। তো যখন আমি সমস্যার বিষয় যোগ করুন এই বাটনটিতে ক্লিক করব, ক্লিক করার পরে আমি কিন্তু এখানে আমার যে অপশনগুলো ছিল সেই অপশনগুলো আমি দেখতে পাবো। তো এর থেকে আমার যেটা দরকার আমি সেটি নেব। আমি যেহেতু অনেকগুলো অপশন নেওয়া হয়ে গেছে এই জন্য কম শো করছে। এখানে একটি বিষয় বলে রাখি, যে অপশনটি আপনি একবার সিলেক্ট করবেন পরবর্তীতে কিন্তু সেই অপশনটি এখানে আর সিলেক্ট করবে না। তো আমি এখান থেকে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড এই অপশনটি সিলেক্ট করলাম। তো খেলাধুলা এবং সাংস্কৃতিক এই অপশনটি কিন্তু এখানে আমার যোগ হয়ে গেল। আমার আগে যে অপশনগুলো কাজ করা ছিল তার পাশাপাশি এটি বাড়তি যোগ হলো। দেখেন বাকিগুলো পূরণ করা রয়েছে আর এটি পূরণ করা নয়। তো এখানে আমাকে টাইপ করে লিখতে হবে। এখানে যে বিষয়টি ছিল আমি সেটি লিখব, যে সমস্যার কারণ কি এবং সমস্যার প্রভাব কি, সমস্যার সমাধানে প্রয়োজনীয় কার্যক্রম, সমস্যার সমাধানে বিদ্যমান সক্ষমতা। এভাবে আমি কার্সার রেখে আমি টাইপ করে লিখতে পারবো, অথবা আমার সফট কপি থাকলে এখানে আমি কপি পেস্ট করতে পারবো খুব সহজে। তো বিদ্যালয়ের ভবন দিয়েই আমি উদাহরণ দিই। এখানে মনে করেন আমি লিখেছি যে সমস্যার কারণ প্লাস্টার নষ্ট হয়ে ইট বের হয়ে গেছে। এখানে একাধিক বিষয় লেখা যাবে এবং ক্যারেক্টার সর্বোচ্চ 512টি নিবে, তার বেশি নিবে না, একাধিক স্পেস নিবে না। এই বিষয়গুলো আছে। যাই হোক, আমরা যখন কাজ করব তখন এটি দেখতে পাবো। এরপরে সমস্যার প্রভাব আমি দিয়েছি, শ্রেণী কক্ষে বালি পড়ে, সমস্যার সমাধানে প্রয়োজনীয় কার্যক্রম এখানে প্লাস্টার করা। আমার এখানে একাধিক বিষয় ছিল। আমার 2 নম্বর বিষয় ছিল রং বিবর্ণ হয়ে গেছে, তার জন্য সমস্যা সমাধানে প্রয়োজনীয় কার্যক্রম এখানে রং করা শো করছে।
এরপরে সমস্যা সমাধানে বিদ্যমান সক্ষমতা, অর্থাৎ আমার যে সমস্যাটি রয়েছে এই সমস্যার সমাধানে আমার সক্ষমতা আছে কিনা আমি উভয়ের জন্য নাই দিয়েছি। এবং আমার এই যে অ্যারো চিহ্ন আমি দেখতে পাচ্ছি, এই অ্যারো চিহ্নটার কাজ হচ্ছে আমার উপরে রয়েছে বিদ্যালয়ের ভবন সবার উপরে, এরপর ওয়াশ ফ্যাসিলিটিস। আমি যদি এই অ্যারোতে ক্লিক করি তাহলে উপর নিচ করা যাবে, সিকোয়েন্স চেঞ্জ করা যাবে। আমি এই যে ওয়াশ ফ্যাসিলিটিসে ক্লিক করলাম, ওয়াশ ফ্যাসিলিটিস আগে চলে গেল। উপরে ছিল কিন্তু আমার বিদ্যালয়ের ভবন, এবার কিন্তু ওয়াশ ফ্যাসিলিটিস আগে চলে গেল। এভাবে আমি সিকোয়েন্স চেঞ্জ করতে পারি। তো এভাবে এটা পূরণ করব। পূরণ করার পরে আমার যে অবহিত চাহিদা এই অপশানে যেতে হবে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, দেখেন এগুলো কিন্তু ম্যান্ডেটরি ফিল্ড, এই জন্য বলছি যে এটি অবশ্যই দিতে হবে। যেহেতু আমি পরে সেভ করবো, এখন লিখতেছি না, এজন্য সাবমিট করতে পারবো না। এজন্য আমি এই যে খেলাধুলা সাংস্কৃতিক যে অপশানটি যোগ করেছিলাম সেটি মুছে ফেলতে চাচ্ছি। মুছে ফেলার জন্য আমি এই যে চিহ্ন রয়েছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করে কিন্তু আমি এটি মুছে ফেলতে পারবো। এরপরে যে অবহিত চাহিদা সেখানে আমি চলে আসলাম। এখানে রয়েছে কার্যাবলী, বর্তমান সংখ্যা, বর্তমান অবস্থা। 3 বছরের চাহিদার মধ্যে রয়েছে আমার দুটি সাবমেনু, একটি বাস্তব সংখ্যা, অন্যটি আর্থিক ব্যয়। তো আমরা যখন এখানে আসবো তখন আমি এই অপশানগুলো সিলেক্ট করেছি, এগুলো আমার যেহেতু কাজ করা সেজন্য সিলেক্ট করেছি। আমি এরকম অপশান দেখতে পাবো যে অবহিত চাহিদা যোগ করে। যখন আমি এখানে ক্লিক করব পূর্বের মতো আমি কিন্তু অপশান যোগ করতে পারবো। আমার যে মেনু রয়েছে সেখান থেকে আমি যোগ করতে পারবো। যে আমি এখান থেকে একটা মেনু যোগ করে নিলাম। যোগ করার পরে আমাকে যে কাজটি করতে হবে, যে আমার যে উপরের যে মেনুগুলো রয়েছে সেটি আমি দেখি। উপরে যদি যাই একটু, যে শিক্ষা উপকরণ ক্রয়, এটা হচ্ছে কার্যাবলীর মধ্যে আমার বর্তমান সংখ্যা দিতে হবে, বর্তমান অবস্থা দিতে হবে। তো শিক্ষা উপকরণ ক্রয় আমার বর্তমান অবস্থার শিক্ষা উপকরণের সংখ্যা মনে করেন আমার রয়েছে 10টি। বর্তমান অবস্থা এটি পর্যাপ্ত নয়, এজন্য আমার একটি বাস্তব সংখ্যা দিতে হবে যে আমার 3 বছরে আমার কি পরিমাণ লাগবে, এবং একটি দাম একক ব্যয় হিসাব করে সেখানে আর্থিক ব্যয় আমার টোটাল কত হতে পারে সেটা আমি দেব। দেওয়ার পরে এরকম প্রত্যেকটা ফিল্ড আমি আমার প্রয়োজন অনুসারে নেব। অবহিত চাহিদা নেওয়ার পরে কিন্তু নিচে দেখেন একটি সারাংশ চলে আসবে যে আমি মোট কতটি নিয়েছি এবং 3 বছরে কি পরিমাণ আমার চাহিদা রয়েছে এবং 3 বছরের জন্য আমার কি পরিমাণ আর্থিক ব্যয় হতে পারে সেটা আমি এখানে দেখতে পাবো। আর এখানে যেহেতু আমি সিলেক্ট করিনি কাজের সাথে, সেজন্য এই ফিল্ডটি আমি ডিলিট করে দিলাম। তো অভূত চাহিদার পরে আমি চলে আসলাম বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা। তো অবকাঠামো চাহিদা অংশে আমি দেখতে পাবো কার্যাবলী, বর্তমান সংখ্যা, বর্তমান অবস্থা, 3 বছরের চাহিদা। তো এখান থেকে একইভাবে আমি আমার যে বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা যোগ করে এই অপশনটিতে ক্লিক করে আমি প্রয়োজনীয় অপশন পাবো। সেখান থেকে আমি আমার প্রয়োজন অনুসারে বিদ্যালয়ের চাহিদা অনুসারে বিষয় যোগ করব এবং তার বর্তমান সংখ্যা লিখব, বর্তমান অবস্থা লিখব, 3 বছরের চাহিদা লিখব। লেখার পরে নিচে একটি সারাংশ আমি দেখতে পাবো, এই যে আমি দেখতে পাচ্ছি। এরপর আমি চলে যাব বার্ষিক আয়ের খাতসমূহ। তো এখানে আয়ের খাতসমূহে রয়েছে আয়ের খাত, টাকার পরিমাণ, মন্তব্য, তিনটি ফিল্ডটি ম্যান্ডেটরি। তো আমি এখান থেকে আয়ের খাতসমূহে যখন যোগ করুন অংশ ক্লিক করব, তখন কিন্তু আমি অনেকগুলো অপশান দেখতে পাবো। এর মধ্যে আমার প্রয়োজন অনুসারে আমি এই বিষয়গুলো সিলেক্ট করব। আমি এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে অন্যান্য বরাদ্দ এই বিষয়টিতে ক্লিক করলাম। ক্লিক করলে এটা যোগ হয়ে গেল। তো যদি এটি আমার প্রয়োজন না হয় আমি এটা রিমুভ করে দিতে পারবো। আমি এখানে সরকারি অনুদান দিয়েছি, আয়ের খাত সিলেক্ট করেছি, টাকার একটি পরিমাণ লিখেছি এবং পাশাপাশি আমি টাকার উৎসটাও লিখছি যে স্লিপ গ্রান্ট, এটি ম্যান্ডেটরি ফিল্ড, এবং নিজস্ব আয়মূলক প্রকল্প দিয়েছি, সেটি একটু বিদ্যালয়ের পুকুর লিজ, জনগণের অনুদান। এভাবে আপনাদের বিদ্যালয়ের পরিস্থিতি অনুযায়ী এই বিষয়গুলো আপনারা সিলেক্ট করবেন। আয়ের খাত, আপনাদের টাকার উৎস কী কী আছে সেই খাতগুলো আপনারা উল্লেখ করবেন। তো এরপরে আমরা চলে যাব বার্ষিক কার্যাবলী অংশে। তো বার্ষিক কার্যাবলী অংশে যে বিষয়গুলো এখানে আমরা দেখতেছি, এই বিষয়গুলো আমরা আমাদের যে বিষয়গুলো শো করবে এটা আমাদের যে অভূত চাহিদা ছিল তার পরিপ্রেক্ষিতে শো করবে। অর্থাৎ অভূত চাহিদা আমি যে বিষয়গুলো দিয়েছিলাম তার আলোকে আমার বার্ষিক কার্যাবলী যে অপশনগুলো সেগুলো শো করবে। আর বার্ষিক কার্যাবলী অপশনটি হচ্ছে আমাদের যে বর্তমান যে অর্থ বছর, চলমান অর্থ বছরের যে কার্যাবলীগুলো আমরা সম্পাদন করতে চাই সেগুলো নিয়ে ডিটেলস আর কি। এখানে আমরা একইভাবে যখন আমরা নিচের দিকে যাব, যে বার্ষিক কার্যাবলী যোগ করুন এই অংশে ক্লিক করে আমি এক একটা বিষয় যোগ করতে পারবো এবং সেটি আমি পূরণ করব।
দেখেন, আমি এখানে দিয়েছি শিক্ষা উপকরণের তালিকা, এর একটি বাস্তব সংখ্যা দিয়েছি, তার হার আমি দিয়েছি, মানে একক দাম কত এবং টাকার পরিমাণ কত দিয়েছি এবং কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বর্গের নাম আমি দিয়েছি, আপনারাও এভাবে দেবেন। তো এখানে আপনাদের একটু কনফিউশন হতে পারে যে তালিকায় একাধিক বিষয় রয়েছে, তার দামটা কিভাবে দেব। এটা সফটওয়্যারে যেভাবে রয়েছে আমি আপনাদের সেভাবে দেখানোর চেষ্টা করেছি। তো এরপরে এই কাজটি যখন আমাদের সব হয়ে যাবে, আমাদের এটাই ছিল সর্বশেষ অপশন, আর কোনো কাজ নেই। তো আমি ড্রাফটে যদি মুছে ফেলতে চাই মুছে ফেলতে পারি, সেক্ষেত্রে আবার আমি স্লিপ আবেদনের তালিকা এখান থেকে শুরু করতে পারি, অথবা আমি প্রথমে যেখানে আমাদের নোটিফিকেশান ছিল ড্যাশবোর্ডে সেখান থেকে শুরু করতে পারি। এরপর যদি আমি এগিয়ে যান বাটনে ক্লিক করি, তাহলে আমি টোটাল যে বিষয়টি পূরণ করেছি তার একটি ডিটেলস প্রিভিউ দেখতে পাবো। দেখেন আমি পূরণ করেছি একাধিক বিষয়, এই যে আমি একাধিক বিষয়গুলো দিয়েছিলাম, সেই বিষয়গুলো কিন্তু এই সবগুলো আমাদের শো করবে। শো করার পরে আমি যদি দেখি সবগুলো ঠিক আছে, তাহলে আমি সাবমিট বাটনে ক্লিক করব, না হলে আমি পূর্ববর্তী পৃষ্ঠা ফিরে এই অপশানে ক্লিক। এভাবে আমরা IPEMIS সিস্টেমে আমরা স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা পূরণ করে আমরা সাবমিট করতে পারি অনুমোদনের জন্য। এ বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা পেতে আপনারা helping page in monitoring Facebook পেজের যে হেল্প ডেস্ক রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন।